তো অলরেডি দুইশো পিস মাল সেল দিলাম, ওজন তো দেখলেন কি দাঁড়ি হইল, খুবই ঘন ছিল। দেখেন দুইশো পিস বিক্রি করার পরেও কিন্তু ঘর পাতলা নাই, ঘর কিন্তু ঘনই আছে। আর কয়দিন আর মোটামুটি ধরেন আট থেকে দশ দিন রাখবো, এই দশ দিনে কিন্তু এই ঘরও জায়গা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন প্রতিনিয়ত ভিডিও আমি দিচ্ছি। তো গতকাল একত্রিশ দিনে কিন্তু একটা মুরগি ওজন দিয়ে দেখিয়েছিলাম, তো আজকে বত্রিশ দিন। তো বত্রিশ দিন বয়সে আমি যেটা আজকে করতে যাচ্ছি সেটা হচ্ছে, এই বয়সে কেউ মুরগি বিক্রি করে না। তো বিক্রি না করলেও মানে আমার ঘরে যেটা হয়, আমি তো আপনারা জানেন অল্প জায়গায় অল্প স্পেসে বেশি মুরগি পালি। তো আরেকটা বিষয় হলো এর মধ্যে কিন্তু প্রচুর গরম, প্রচুর গরমের কারণে এত ঘন মাল থাকলে দেখা যায় যে কোনো সময় একটা গরম লাগতে পারে। যে কোনো সময় একটা গরম লেগে গেলে যেটা হয় সেটা হচ্ছে, গরম লেগে গেলে কিন্তু মুরগির ওজন কমে যাবে, ওজন কমে যাবে, তাতে আমাদের কিন্তু লাভের লাভের পরিবর্তে এক সময় লস হয়ে যেতে পারে। যার কারণে আমি যেটা করতেছি সেটা হলো আজকে বত্রিশ দিন বয়সে দুইশো মাল আমি ছেড়ে দিব। তো আমি কিন্তু বেছে দিব না, এক গড়াই দিব, দেখবেন সমস্তটাই দেখাবো আপনাদের যে দুইশো মাল কত কেজি হইলো বা ওজনই বা কি হয়েছে। তো এই বয়সে আমি কখনোই ছাড়ি নাই, আমি কমপক্ষে কেজি কেজি বানাই সবসময় বেচছি। তা আমার মনে হইতেছে প্রচুর গরম পড়ে, এত গরমে এত গাদাগাদি হয়ে থাকলে, এত ঘন মুরগি যদি এত ঘন অবস্থায় থাকে যে কোনো সময় একটা সমস্যা হয়ে যেতে পারে। তো ঠিক আছে, আমাদের পুরো ভিডিও জুড়েই থাকেন। আমি কিন্তু এখন দুইশো মুরগি বা দুইশো নেক বা একশো আশি পিস নেক যাই নেক, আমি কিন্তু ওজন দিয়ে দেখবো যে আজকে গড়ে কতটুকু হলো। আমাদের ভিডিওর সাথে থাকেন, ধন্যবাদ। কয় পিস করে? হ্যাঁ, দশ টাকা দিচ্ছি নাকি? হ্যাঁ, গুনতিতে যান ঠিক থাকে, ঠিক আছে, গুনতিতে জানি ঠিক থাকে, গুণ মানে গুণা যেন বেশ কম না হয়। ধরেন ষোলো কেজি ছয়শো, ষোলো কেজি ছয়শো। হ্যাঁ হ্যাঁ, একটা বিশটা দিন যাবো না, দশটা দশটা। আর আপনাদের আমিও বলি, আপনার সাইজের দরকার যেটা, আপনি প্রয়োজনে বড়টা ছেড়ে দিবেন, তাহলে আপনার সাইজ হয়ে যাবো, বুঝছেন? হ্যাঁ, কারণ আমি তো সবই বেচবো, আমার সমস্যা নেই। একটা একটা ধরেন, একটা ধরেন ওনাকে।
যান দেখেন কত, তেরো আট, তেরো আট, ছোট হয়ে দিচ্ছে, চোদ্দ, এটা সাতশো, কত, তেরো চোদ্দ দুই। এখন ছোটটা তুই এক গোড়া ধরে ফেলাও, বুঝো নাই? খালি এক কেঁচড়াটা রেখে এক গোড়া ধরে ফেলাও, তাহলে হবো না। ঠ্যাং ধরো, বই বই ঠ্যাং ধরো, এই আর দেখুন লাগবো না, ঠ্যাং ধরে এক গোড়া মাইফে ফেলাও। তো পনেরো, চোদ্দ সাত, তেরো ছয়, কত, তেরো দুই। তো অলরেডি দুইশো পিস মাল সেল দিলাম, ওজন তো দেখলেন কি দাঁড়ি হইল। তো আমাদের ই ছিল সাতশো হবে গড়ে, তো আলহামদুলিল্লাহ গড়ে কিন্তু সাতশোই হয়েছে, সাতশো হয়েছে। তারপরে আমি একটু পরে শোনাই, ওখানে দেখছেন, এখানে আমি একটু পরে শোনাই। ষোলো মানে বিশ পিস করে মাপছি, বিশ পিস করে ষোলো কেজি ছয়শো, তেরো কেজি আটশো, চোদ্দ কেজি, তেরো কেজি সাতশো, চোদ্দ কেজি দুইশো, পনেরো কেজি, চোদ্দ কেজি সাতশো, তেরো কেজি নয়শো, তেরো কেজি ছয়শো, তেরো কেজি দুইশো, মোট দুইশো পিস হলো একশো বিয়াল্লিশ কেজি সাতশো, তাতে মোট হয়েছে সাতশো তেরো গ্রাম, গড়ে সাতশো তেরো গ্রাম করে হয়েছে। তো এটাই আমাদের ধারণা ছিল সাতশো গ্রাম হবে। তো আলহামদুলিল্লাহ ওজন যাই হয়েছে। আর এত ছোট মুরগি তো কেউ বিক্রি করে না, এটা আপনারা জানেন। এত ছোট মুরগি বিক্রি করলে লাভ কিন্তু সেভাবে হয় না। কারণ হচ্ছে এখন আপনি এই যে যে বত্রিশ দিন পারলেন, এই বত্রিশ দিনের পরে অনলি আর আট দিন, আট দিন বা দশ দিন পাইলে দিতে পারলে কিন্তু আপনার মুরগিটা কেজির গড়ে কিন্তু আপনি কেজির উপরে পাবেন। তো তারপরে আমি যেটা করেছি, বাজার দেখা যায় আমাদের এখানে এখন বড় মুরগি যেটা এক কেজি এক কেজি একশো বা কেজি কেজি সাইজ, সেটার কেউ দুশো পনেরো টাকার বেশি দিতে চায় না। তো আমি এটা একটু ছোট বিদায় আমি কিন্তু এটা দুশো তিরিশ টাকা বিক্রি করলাম। তো এটা দুশো তিরিশ টাকা বিক্রি করলেও মানে খুব একটা যে ই হবে লাভ হবে তা না, কারণ ওই পনেরোটা বেশি বেশি না, আর ওজনটা যদি বেশি মানে ওই যে বাইরে যেত তাহলে কিন্তু লাভবানটা আরো বেশি হয়ে হইতো। তারপরও আমি এটা এই জন্য করেছি, আপনাদের বারবার আমি বললাম যে আমার ঘরটা খুবই ঘন ছিল। দেখেন দুইশো পিস বিক্রি করার পরেও কিন্তু ঘর পাতলা নাই, ঘর কিন্তু ঘনই আছে। আর কয়দিন আর মোটামুটি ধরেন আট থেকে দশ দিন রাখবো, এই দশ দিনে কিন্তু এই ঘরও জায়গা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এই এই যে দশ দিন রাখবো, এই দশ দিনই ঘর পুরো আবার ভরে যাবে, যার কারণে আমি দুশো পিস বিক্রি করে দিলাম, যে মুরগিগুলি জানি কোনো অসুবিধা না হয়, গরম ঠান্ডা না লাগে। তো সবাই ভালো থাকবেন, নতুন পরবর্তী ভিডিও পাওয়ার ইয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।